পোষা প্রাণীদের মধ্যে বিড়াল সবচেয়ে আদুরে ও প্রিয়। কিন্তু মানুষ ও বিড়ালের সম্পর্কের ইতিহাস যেমন প্রাচীন, তেমনই জটিল। প্রাচীন মিশরীয় সভ্যতায় বিড়ালকে দেবতা রূপে পূজা করা হতো। তখন তাদের বাস্টেট দেবীর প্রতীক ধরা হতো, যিনি গৃহ, উর্বরতা ও সুরক্ষার প্রতীক। কিন্তু ইউরোপের মধ্যযুগে এই ভালোবাসাই উল্টে যায় ভয় ও কুসংস্কারে। চতুর্দশ শতকে ইউরোপে ধর্মীয় উন্মাদনা ও কুসংস্কার ছড়িয়ে পড়ে। গির্জার অনেক ধর্মযাজক বিশ্বাস করতেন বিড়াল হলো জাদুকরীর সহযোগী কিংবা শয়তানের দূত। বিশেষ করে কালো বিড়ালকে অশুভ মনে করে হাজার হাজার বিড়ালকে আগুনে পুড়িয়ে মারা হয়। এই পবিত্র হত্যাকাণ্ডের ফল ছিল ভয়াবহ। এরপর ইঁদুরের সংখ্যা বেড়ে যায়, আর ইঁদুরের মাধ্যমে ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর প্লেগ বা ব্ল্যাক ডেথ। মাত্র চার বছরে ইউরোপের এক তৃতীয়াংশ মানুষ মারা যায়। এই ঘটনায় বিড়ালের ইতিহাসে এক ভয়াবহ ব্যঙ্গ হয়ে রয়ে গেছে। যে প্রাণীকে অভিশাপ ভেবে মানুষ মেরেছিল, সেই প্রাণী হয়তো তাদের রক্ষা করতে পারত। তবে সময়ের সঙ্গে ভাগ্য ঘুরে যায়। মধ্যযুগের শেষ দিকে ইউরোপীয় নাবিকেরা বুঝে ফেলল, জাহাজে বিড়াল রাখলে ইঁদুরের উপদ্রব কমে এবং যাত্রা শান্ত থাকে। তারা বিশ্বাস করত, যদি বিড়াল শান্তভাবে ডেকে বসে থাকে, আবহাওয়া ভালো থাকবে। কিন্তু বিড়াল অস্থির হলে ঝড় আসতে পারে। ফলে বিড়াল হয়ে ওঠে শিপস ক্যাট, জাহাজের সৌভাগ্যের প্রতীক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিখ্যাত এক জাহাজের বিড়াল উনসিন কাবেলস্যাম তিনবার জাহাজডুবি থেকে বেঁচে গিয়ে কিংবদন্তি হয়ে ওঠে। এরপর থেকে সমুদ্র যাত্রা এবং সৌভাগ্যের সঙ্গে বিড়ালের সম্পর্ক স্থায়ী হয়ে যায়। আজ ইউরোপের উপকূলীয় অঞ্চলগুলো, বিশেষ করে ইংল্যান্ড, স্কটল্যান্ড ও নরওয়েতে কালো বিড়ালকে এখনও সৌভাগ্যের প্রতীক ধরা হয়। বলা হয়, যদি কোনো বিড়াল বারান্দায় মুখ ধোয়, বুঝতে হবে শুভ সংবাদ আসছে। যে প্রাণী একসময় ভয় ও ঘৃণার প্রতীক ছিল, আজ সেই মানুষের ভালোবাসা, স্বাধীনতা ও ভারসাম্যের প্রতীক হয়ে উঠেছে। বিড়ালের এই রূপান্তর শুধু প্রাণীটির নয়, মানব সভ্যতারও অন্ধবিশ্বাস থেকে যুক্তির পথে যাত্রার এক জীবন্ত উদাহরণ।